আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হবে? ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি 79 পেজের special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, আমাদের ভিডিও শেষের দিকে আমাদের সাজেশনের ডেমোটা দেখিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হবে? ভিউয়ার্স, আপনারা জানেন আগামী 20 ফেব্রুয়ারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার দুইটা পদে পরীক্ষা কিন্তু লিখিত এবং একটা সকালে একটা বিকালে অনুষ্ঠিত হবে। এবং আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু 17 ফেব্রুয়ারি বিকাল 4টার পর পাবলিশ হবে। তো এটা সবাই জানেন। এখন লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য আপনাদের আগে বুঝতে হবে যে পরীক্ষার প্রশ্ন কেমন হবে। তো হিসাব সহকারী পরীক্ষার প্রশ্ন কেমন হবে সে বিষয়ে আজকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনাদের এখানে ম্যাথমেটিক্যাল যে টপিকগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমাম রিপিট কোশ্চেন থেকে আসবে। বিগত যে লিখিত পরীক্ষাগুলো হয়েছে সেখানে যে মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো রয়েছে সেগুলো যদি ভালো করে সলভ করতে পারেন তাহলে হয়ে যায়, এরপরে পড়া লাগে না। আর আপনার এখানে টাফ যদি হয় তাহলে বাংলা পার্ট থেকে কঠিন হওয়ার সম্ভাবনা বেশি। বিশেষ করে বাংলার যে আপনার সমাস নির্ণয় করা বা আপনার যে ইয়েগুলো রয়েছে এখান থেকে একটু কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলা লিখিতর ক্ষেত্রে। শুদ্ধ বানান আসলে হয়তো বা দেখবেন অনেকেই শুদ্ধ বানান পারতেছেন না, এরকম হবে। তো আপনাকে ওই জায়গাটা কিন্তু ফোকাস করতে হবে। এছাড়াও একবারে ইম্পর্টেন্ট যে আপনাদের সাধারণ জ্ঞান, আপডেট সাধারণ জ্ঞানগুলো রয়েছে, 2025-এর যে আপডেট সাধারণগুলো রয়েছে সেগুলো বিষয় সম্পর্কে জানতে হবে। এখান থেকে মেইনলি ম্যাক্সিমাম কোশ্চেনগুলো দিবে। তো একদমই শর্ট সাজেশন, লিখিত 79 পেজের একটা শর্ট সাজেশন তৈরি করেছি, যাতে লাগবে কালেক্ট করে নিতে পারেন। চলুন আমরা ভিডিও ডেমোতে যাই। যদি প্রশ্ন সম্পর্কে বলি, ওভারঅল স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা প্রশ্ন পরীক্ষা দিবেন, ম্যাক্সিমাম সহজ থাকবে, আবার কিছু কঠিনও থাকবে। আর এখন চলে যাই ডেমো পার্টে। আপনার ডেমোটা দেখুন সাজেশনে, যাতে লাগবে অবশ্যই কালেক্ট করুন স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে। গণিতের ক্ষেত্রে ভিউয়ার্স, আমরা লিখিত শর্ট সাজেশন আপনাদের যেভাবে সাজাইছি, বিগত যে প্রশ্নগুলো আসছে সেখানে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো বারবার রিপিট করতেছে সেগুলো দিয়ে কিন্তু এখানে আমরা সাজিয়েছি আমাদের শর্ট সাজেশন। তো একটা কথাই বলবো যে যারা গণিত নিয়ে টেনশনে আছেন যে কী পড়বো, কী কমন পাবেন নাকি এই সে নিয়ে, তারা অবশ্যই আমাদের শর্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন, যা আপনাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিন নম্বরে, মূল্য মাত্র 200 টাকা এবং 79 পেজের শর্ট ফাইনাল সাজেশন।
তো ভিউয়ার্স, সবার ফার্স্টে আমরা আমাদের পিডিএফ ফাইলে জিকে পার্টের যে আপডেট জিকে রয়েছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই সাধারণ জ্ঞানের। তো ভিউয়ার্স, অনেকে সাধারণ জ্ঞান নিয়ে আসলে একটু সমস্যায় রয়েছেন যে লিখিত পরীক্ষা সাধারণ জ্ঞানে কীভাবে কমন পাবো, কী কী পড়তে হবে। তো ভিউয়ার্স, একবারে 25 সালে অক্টোবর মাসে যে আপডেট প্রশ্নগুলো আছে সেগুলো এখানে সব দেওয়া, প্রত্যেকটা মাসের মানে 25 সালে যা যা হয়েছে সব ইনফরমেশন কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া আছে এবং লিখিত আকারে কিন্তু দেওয়া আছে। আর জাস্ট এগুলো পড়লে এখান থেকে কমন পাবেন, ঠিক আছে। এটা কিন্তু সেপ্টেম্বর মাসে দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা মাস মাস লেখা আছে, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আপনাদের পরীক্ষা আসার মতো সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে লিখিত সাধারণ জ্ঞানের শর্ট সাজেশন। যাতে লাগবে কালেক্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টোটাল বিষয় কিন্তু এখানে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে।